ফিলিস্তিনি গাজা দখল নিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব নিয়ে বিশ্বজুড়ে সমালোচনার ঝড় বইছে মুসলিম দেশগুলোর পাশাপাশি রাশিয়া এমনকি যুক্তরাষ্ট্রের মিত্র দেশ যুক্তরাজ্য ফ্রান্স স্পেনও ট্রাম্পের পরিকল্পনার বিরোধিতা করছে বিস্তারিত ডেস্ক রিপোর্টে জাতিসংঘ বা পুরো বিশ্ব ট্রাম্পের গাজা নিয়ে নতুন পরিকল্পনার বিপক্ষে সবার একটি কথা মধ্যপ্রাচ্য সংকটের মীমাংসা কেবল দ্বি রাষ্ট্রভিত্তিক সমাধানের ভিত্তিতেই সম্ভব এবং ফিলিস্তিনিদের গাজাতে রেখেই যুক্তরাষ্ট্রে সফররত নেতানিয়াহুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন ফিলিস্তিনিদের সরিয়ে গাজা যুক্তরাষ্ট্র গড়ে তুলবে নিয়ন্ত্রণ নিবে তবে এই মতের পক্ষে ট্রাম্প ফ্রান্স স্পেন যুক্তরাজ্যের মতো তার মিত্র দেশগুলোকেও পাশে পাচ্ছে না যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমার সরাসরি বলেছেন ফিলিস্তিন ও ইসরায়েলে দ্বি রাষ্ট্রভিত্তিক সমাধান প্রক্রিয়ায় তার দেশের সমর্থনের কথা thousands of Palestinians walking literally walking through the rubble to try to find their homes and their communities in Gaza um, they must be allowed home they must be allowed to rebuild and we should be with them in that rebuild on the way to a two state solution Gaza bashiki nie Trump er porikalponar tibro shamalochona koreche Chin Russia Iran গাজা থেকে ফিলিস্তিনিদের অপসারণে ইউএস প্রেসিডেন্ট যে পরিকল্পনার কথা জানিয়েছেন তার বিরোধিতা করে যুক্তরাষ্ট্রকে চিঠি দিয়েছে পাঁচটি আরব দেশের পররাষ্ট্রমন্ত্রী জর্ডান মিশর সৌদি আরব কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীরা ইসলামিক দেশগুলো ইতিবাচক হিসেবে দেখছে না ট্রাম্পের পরিকল্পনাকে গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে দেয়াকে যুদ্ধাপরাধের সামিল বলে মনে করছে বেশিরভাগ দেশ রিপোর্ট ভিটি নিউজ